টোটোর ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে আজ মুর্শিদাবাদের কান্দি থানার মিছরিতলা এলাকায়। জানা যায়, হারুন রশিদ নামে ওই ব্যক্তি, তার বাড়ি গাতলা গ্রামে। সেখান থেকে কলকাতা যাওয়ার উদ্দেশ্যে টেকারে করে বহরমপুর আসছিলেন। রাস্তাতেই আসার পথে টেকার পাংচার হয়ে যাওয়ার কারণে টেকার থেকে নেমে দাঁড়িয়ে থাকা অবস্থায় পেছন দিক থেকে একটি টোটো তাকে সজোরে ধাক্কা মারলে ঘটনাস্থলেই ছিটকে পড়ে জ্ঞান হারান হারুন রশিদ। তারপরেই তাকে সেখান থেকে স্থানীয়রা উদ্ধার করে স্থানীয় হাসপাতালে চিকিৎসার পর বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। তার মৃতদেহ আজ সকাল 8:30 নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
সকালবেলায় কলকাতা যাওয়ার উদ্দেশ্যে এসেছিলো, আসতে আসতে বহরমপুর আসছিলো, ট্রেন ধরবার লাগে কলকাতা যাচ্ছিলো।
কোথায়? কোথা থেকে আসছিল?
ওই গাতলা থেকে।
গাতলা থেকে। কিসে করে আসছিল?
গাতলা টোটোতে টেকারে আসছিলো, টেকার থেকে টেকারে পাংচার হয়ে যায়।
হুম।
টেকারে পাংচার সারছিল, উনি নেমে খালি দাঁড়িয়েছিল, আর দূর থেকে একটা টোটো এসে ওকে মেরেছে।
মানে পেছন দিক থেকে নাকি?
পেছন দিক থেকে।
কখন হয়েছে এটা?
এটা মোটামুটি 6টার দিকে, সকাল 6টায়।
আজকে সকাল? দিয়ে তারপরে কি কোথায় ভর্তি টর্তি?
দিয়ে এবার সঙ্গে সঙ্গে আমরা গোকর্ণ হসপিটাল গেছিলাম, ওরা বলেছে একটু আছে, তোমরা নিয়ে যাও বহরমপুর।
হুম। হুম।
আমরা সঙ্গে সঙ্গে বহরমপুর নিয়ে চলে এলাম। বহরমপুরের সঙ্গে সঙ্গে মৃত্যু বলে দিলে, মারা গেছে।
ডাক্তার বললো মারা গেছে। নাম কি যে মারা গেছে? হ্যাঁ, হারুন রশিদ।
হারুন রশিদ।
কীরকম বয়স?
বয়স 55-60 হবে নাকি ভাই? 60।
আচ্ছা, বাড়ি কোথায় ওর?
বাড়ি গাতলা, কান্দি থানা।
কোন থানা ওটা? আপনার নাম?
আমার নাম শাহজাহান শেখ।